Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম হাঁসের ডিজাইন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন এবং পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। প্রথম লাইনে আমি ঘর নিয়ে নিয়েছি মোট 4টা। দ্বিতীয় লাইনে আমি ঘর নিয়ে নিব মোট 6টা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো। 3 নম্বর লাইনেও আমি ঘর নিব মোট 6টা। বাম দিকের লেভেল এবং ডান দিকের লেভেল সমান থাকবে এবং 3 নম্বর লাইনের বাম দিকের দ্বিতীয় ঘরটা গ্যাপ দিব চোখের জন্য। এরপর 4 নম্বর লাইনেও ঘর হবে মোট 6টা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনেও ঘর হবে মোট 6টা। এক্ষেত্রে বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হবে। এরপর 6 নম্বর লাইনের কাজ, 6 নম্বর লাইনে ঘর হবে মোট 4টা। বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে এবং ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে মোট 4টা। এরপর 7 নম্বর লাইন। যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবেন এবং সেখানে গিয়ে চটের আলাদা ফোল্ডার করা আছে, সেখান থেকে কাজ শিখে নিতে পারবেন একদম বেসিক থেকে। এরপর 7 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট পরপর 3টা। 8 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে 3টা ঘর বাড়াবো, মোট ঘর হবে 7টা। 8 নম্বর লাইনে ঘর হবে মোট 7টা। এরপর 9 নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান থাকবে, ডান দিক থেকে একটা ঘর বেড়ে যাবে, ঘর হবে মোট 8টা। 7 নম্বর লাইনে ঘর নিয়েছি মোট 7টা। 8 নম্বর লাইনে ঘর নিয়েছি মোট 8টা। 9 নম্বর লাইনে ঘর হবে বাম দিকে লেভেল সমান এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে যাবে, ঘর হবে মোট 9টা। 10 নম্বর লাইনে ঘর হবে মোট 9টা।
এরপর 11 নম্বর লাইন, 10 নং লাইনে ঘর হবে মোট 9টা। বাম দিক থেকে একটা ঘর, বাম দিক থেকে লেভেল সমান হয়ে ডান দিক থেকে একটা ঘর বাড়বে। 11 নম্বর লাইনে ঘর হবে মোট 12টা, ডান দিক থেকে 3টা ঘর বাড়বে এবং বাম দিকে লেভেল সমান হবে। এবং 11 নম্বর লাইনে 3 এবং 4 নম্বর বাম দিক থেকে 3 এবং 4 নম্বর ঘর গ্যাপ হবে। 12 নম্বর লাইনে ডান দিক থেকে লেভেল বাম দিক থেকে লেভেল সমান হবে, ডান দিক থেকে একটা ঘর কম হবে। 12 নং লাইনে ঘর হবে মোট 11টা, বাম দিকের লেভেল সমান হবে, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে। 12 নং লাইনে 3, 4, 5, 6, 7 নম্বর ঘর, 3 থেকে 7 নম্বর ঘর গ্যাপ যাবে। এর পরের লাইন অর্থাৎ 13 নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান হবে এবং ডান দিক থেকে একটা ঘর কমবে, ঘর হবে মোট 10টা। বাম দিক থেকে 3টা ঘর হওয়ার পরে 3টা ঘর গ্যাপ যাবে, এরপরে ঘর হবে 4টা। 14 নম্বর লাইনে ঘর হবে বাম দিক থেকে একটা ঘর বাদ এবং ডান দিক থেকে একটা ঘর বাদ হয়ে ঘর হবে 8টা। লাস্ট লাইনে ঘর হবে 5টা, বাম দিক থেকে এক ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে। এরপর 3 নম্বর লাইনে চলে আসবো, বাম দিক থেকে একটা ঘর নিব, 4 নম্বর লাইনে ঘর নিব বাম দিক থেকে 2টা। এরপরে গ্যাপ ঘরগুলো ফিল আপ করব এবং পায়ের কাজ করব। মাঝখানের ঘরগুলো ফিল আপ করে দিচ্ছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রত্যেকটা ঘর আমি গ্যাপ ঘর ফিল আপ করে দিচ্ছি কালো সুতো দিয়ে। এরপরে পায়ের কাজ করছি। পায়ে বাম দিক থেকে একটা ঘর নিয়েছি, তারপরে নিচ থেকে এক লাইন বাড়িয়ে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়েছি পরপর 4টা। এরপরে 3 নাম্বার ঘরে অর্থাৎ হলুদ 3 নাম্বার ঘরের নিচের ঘরে একটা ঘর নিয়ে নিলাম। হয়ে গেল আমার হাঁস করা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও নিয়ে সামনের দিন অবশ্যই উপস্থিত হয়ে যাবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।